নমস্কার আমি প্রত্যুষা শিশু দিবসে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লুকোচুরি আমি যদি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালি পরে কচি পাতায় কই লুটো ফুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতেই পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট চায়াখানি। দোলা বুতুর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছেলে কোথা আমি বলবো বলবো না সে কথা নমস্কার